কদিন তো কাজ করছিল, পয়সা বার করতে গিয়ে ওর
হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। দেখতে দেখতে মাঘ মাস চলে এসেছে, আর মাঘ মাস আসা মানেই সরস্বতী পুজো, আর মাত্র দু সপ্তাহ অপেক্ষা। তো আজকে আমি চলে এসেছি হাওড়া জেলার কুমোরটুলি, অর্থাৎ প্রশস্ত কুমোরপাড়াতে এসেছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এখানকার যেসব সরস্বতী ঠাকুর তৈরির প্রস্তুতি চলছে, তো সেইগুলোই, এখানে কিরকম কি ঠাকুর তৈরি হচ্ছে, কিরকম দাম, সমস্ত কিছু তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। কুমোরটুলি মানেই আমরা জানি উত্তর কলকাতার কুমোরটুলি, কিন্তু আমাদের হাওড়া জেলাতেও একটা দ্বিতীয় কুমোরটুলি রয়েছে। তো আমরা আজকে সেখানেই এসেছি। দেখতেই পাচ্ছ পরপর ঠাকুরগুলো তৈরি হচ্ছে। তো মাটি লেপার কাজ প্রায় শেষের দিকে। এখন আমরা রয়েছি শ্রী দুর্গা শিল্পালয় প্রশস্ত হাওড়া। তো চলো আমরা এবার ভেতরের দিকে যাই আর তোমাদেরকে দেখাই কিরকম কি ঠাকুর তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছ এখনো ওপরের দিকে মাটিগুলো কাঁচা রয়েছে। এই দেখো ঠাকুরের চুলগুলো কাঁচা রয়েছে। তো এখন সবে মাটির কাজ চলছে, তো বুঝতেই পারছো খুবই সুন্দর লাগছে। তো এরপর যখন ঠাকুরগুলো কমপ্লিট হয়ে যাবে, রঙের কাজ হবে, তখন দেখতে আরো সুন্দর লাগবে। চলো দেখো এই ঠাকুরগুলো কত সুন্দর লাগছে। এগুলো মোটামুটি চার পাঁচ হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা সরস্বতী পুজোর জন্য যদি সরস্বতী ঠাকুর কিনতে চাও, তো হাওড়া জেলা থেকে কেউ যদি কিনতে চাও, অবশ্যই এখানে এসে তোমরা সরস্বতী ঠাকুর নিয়ে যেতে পারো। দেখো কত সুন্দর ওনারা হাতের কাজ। তো এর আগেও আমি এখানে এসেছি, দুর্গাপুজো এবং কালী পুজোরও প্রস্তুতি পর্ব আমি এখান থেকে তুলে নিয়ে গিয়েছিলাম, এবং বিশ্বকর্মা পুজোরও ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। তো তোমাদের যদি মনে হয় দেখবে, তো আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। দেখো এখন কতটা ঠাকুর তৈরি হয়েছে, আর দু সপ্তাহ বাকি আছে, বাকি কাজ এরপর কমপ্লিট হয়ে যাবে। আমরা বাইরের দিকে চলে এসেছি। এই দেখো এই ঠাকুরগুলো এখনো মাথাটা তৈরি হয়নি, সবে মাত্র কাঠামোর উপর মাটি লেপা হয়েছে। এই দেখো আরো একটা ঠাকুর রয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর মা সরস্বতী বসে আছেন। আর পেছনে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, পেছনের দিকে যে চালচিত্রটা করা হয়েছে কত সুন্দর। এই হাঁসটা দেখো, হাঁসটার গায়ে অলরেডি কাজ হয়ে গেছে, ভীষণ সুন্দর লাগছে, মাটির ওপরে করা হয়েছে। এই দেখো তার পাশে আরো একটা সরস্বতী মা রয়েছেন, খুব সুন্দর লাগছে ঠাকুরগুলো। তো এখনো পর্যন্ত মানে রং হয়নি, চক্ষুদান হয়নি, তো হলে আরো সুন্দর লাগবে।
দেখতে পাচ্ছ ঠাকুরটা একটা মনে হচ্ছে যেন চেয়ারের ওপরে বসে আছেন। দেখো তোমরা দেখতে থাকো, আর আমাকে কমেন্ট করতে ভুলো না কোন ঠাকুরটা তোমাদের সবচেয়ে ভালো লাগলো। আর যারা হাওড়া থেকে দেখছো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এই এলাকাটাতে কুড়ি থেকে পঁচিশটা পরিবার এই শিল্পের সঙ্গে যুক্ত আছে বলতে গেলে। এই দেখো এই পাশে আরো কত ঠাকুর রাখা রয়েছে, রোদে শুকানো হচ্ছে, বাইরের দিকে কাজ চলছে দেখতে পাচ্ছ। দেখো এটা এই ঠাকুরটা একটা অন্যরকম স্টাইলে বসানো রয়েছে, দেখতেই পাচ্ছ সরস্বতী মাকে। এখনো কমপ্লিট নয়, বোঝা যাচ্ছে না ঠিক কিরকম হতে চলেছে। তো আমার যতদূর সম্ভব মা সরস্বতী একটা কিছুর ওপরে বসে আছেন, তো আরো সুন্দর লাগবে। এখন কাজ অনেকটাই বাকি রয়েছে। এই দেখো এর পাশে আরো একটা ঠাকুর রয়েছে, যেটা মনে হচ্ছে যেন পদ্ম ফুলের মধ্যে মা বসে আছেন, ভীষণ সুন্দর লাগছে দেখতে। দেখতে পাচ্ছ। আর পেছন দিকে সাইডে আরো অনেক রকমের সরস্বতী রয়েছে, কোনোটা বসে আছে, কোনোটা দাঁড়িয়ে আছে। দেখো তোমরা এই ঠাকুরটা খুব সুন্দর লাগছে, মা পা মুড়ে বসে আছেন, ভীষণই ভালো লাগছে। তোমরা যদি কম বাজেটের মধ্যে ঠাকুর কিনতে চাও, মোটামুটি হাজার টাকা থেকে শুরু করে এখানে পাঁচ হাজার এবং তার ওপরেও ঠাকুর তোমরা এখানে এলে পেয়ে যাবে। নানান রকম দামের আছে, কোনোটা আঠেরোশো, কোনোটা আড়াই হাজার, কোনোটা সাড়ে তিন হাজার, কোনোটা সাড়ে পাঁচ হাজার। তো এখানে এলে তোমরা দাম করে ঠাকুর কিনে নিয়ে যেতে পারবে। এই দেখো এই ঠাকুরটার পেছনে আরো কতগুলো ঠাকুর রয়েছে, দেখতেই পাচ্ছ আলাদা আলাদা স্টাইলে বসানো রয়েছে, ভীষণ সুন্দর লাগছে। তো এখনই যদি এতটা সুন্দর লাগে, যখন কমপ্লিট হয়ে যাবে, কালার হয়ে যাবে, তখন তাহলে বুঝতেই পারছো আরো সুন্দর লাগবে। দেখো জাস্ট অসাধারণ লাগছে ঠাকুরগুলো। আর ঠাকুরের চুলগুলো দেখতে পাচ্ছ, চুলগুলো কত সুন্দর করে কাজ করা হয়েছে। এই দেখো এখানে রয়েছে আরো কিছু ঠাকুর, এগুলো মোটামুটি সাড়ে সাত হাজার, পাঁচ হাজার এরকম সব দাম আছে। এই দেখো দেখতে পাচ্ছ। এই দেখো আমরা পরে আরো একটা স্টুডিওর কাছে চলে এসেছি। তো এখানেও ঠাকুরের প্রস্তুতি পর্ব চলছে। এই দেখো এখানে একটু ছোট সাইজের ঠাকুরগুলো রয়েছে, যেগুলো মোটামুটি সাড়ে তিন হাজার, আড়াই হাজার, দু হাজার এরকম সব দাম আছে। এখানে এগুলো প্রস্তুত করা হচ্ছে। তো এখনো অনেকটা কাজ বাকি আছে, আর দু সপ্তাহ ওনাদের হাতে আছে, তো তার মধ্যে কমপ্লিট করে ফেলবেন। এই দেখো এখানে দেখো আরো একটা ঠাকুর তোমাদেরকে দেখাই, বেশ বড় ঠাকুরটা। দেখো পেছন দিকে চালচিত্রটা দেখো, নানান রকম ডিজাইন করা হচ্ছে। আমার যতটা সম্ভব মনে হচ্ছে এগুলো একটা গাছের স্টাইলে কিছু করা হচ্ছে পেছন দিকটা।
ঘরে কীরকম অশান্তি।
দেখো কাপড়ের ভাঁজগুলো দেখছো, মাটি দিয়ে কত সুন্দর করে করা হয়েছে। দেখো খুব সুন্দর লাগছে, ঠাকুরের মুখখানা খুব মিষ্টি লাগছে।
আমার শরীর ভালো না,
আর চালচিত্রটার মধ্যে দেখো কতগুলো বাচ্চা বাচ্চা কিছু রয়েছে। এখানে দেখো একজন শিল্পী দাদা কাজ করছেন অলরেডি, তোমাদেরকে দেখাই। এই দেখো
কদিন তো কাজ করছিল,
এখানে দাদারা খুবই ভালো, ওনাদের ব্যবহার খুবই ভালো। তো তোমরা এখানে এসে কেনাকাটা করতে পারো, সরস্বতী ঠাকুর নিয়ে যেতে পারো, খুবই ভালো লাগবে।
মাথা বার করতে গিয়ে
এই দেখো এই ঠাকুরটা দেখো, জাস্ট অসাধারণ লাগছে। আমার দেখা সবচেয়ে সেরা ঠাকুর হচ্ছে এইটা। তো এই ঠাকুরটা রং হয়ে গেলে এত সুন্দর লাগবে, এখনই দেখো জাস্ট অসাধারণ। পেছনে চালচিত্রটা অনেকটা লাভ সাইনের মতো করা হয়েছে, আর যেন মা সরস্বতী উড়ে যাচ্ছেন। আর পাশে রয়েছে হাঁস, হাঁসটার গায়ে খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছ, জাস্ট অসাধারণ লাগছে। তোমাদের কতটা ভালো লাগছে এই ঠাকুরটা আমাকে অবশ্যই জানিও। আর এই দেখো বাইরের দিকে কিছু ঠাকুরের মাথাগুলোকে শুকনো করা হচ্ছে, যেগুলো তৈরি করে বাইরে রাখা রয়েছে রোদ্দুরে। তো এই দেখো আরো ঠাকুরগুলো তোমাদের দেখাই। তো এখানে এসে ঠাকুর মানে সরস্বতী দেখে আমি ভীষণ এক্সাইটেড হয়ে গেছি, আমার তো খুবই ভালো লাগছে। এই দেখো ঠাকুরের মুখগুলো দেখো, জাস্ট অসাধারণ অসাধারণ। ওনাদের মানে কি বলবো, হাতের কাজ জাস্ট ওয়াও, কিছু বলার নেই। ও এখানে তোমরা মাটির জিনিস ছাড়াও সিমেন্ট, ফাইবার, মডেল এসবও তৈরি করা হয়। এসবও যদি কারোর প্রয়োজন হয় তো এখানে এসে যোগাযোগ করে নিতে পারো। এই দেখো এই জায়গাটা দেখো, এটা একটা অন্য আবার আমরা স্টুডিও এসেছি। তো এখানেও অনেক ঠাকুর তৈরি হচ্ছে, তো প্রস্তুতি পর্ব অলরেডি চলছে, জোর কদমেই চলছে, আর মাত্র হাতে দুটো সপ্তাহই রয়েছে। এই দেখো তোমাদেরকে দেখাই, এখানে একটা ঠাকুর রয়েছে যেটা সবে সবে মাটি লেপা হয়েছে। ঠাকুরটা মনে হচ্ছে যেন একটা পদ্ম ফুলের উপরে বসানো হয়েছে। এই দেখো পাশে আরো একটা ঠাকুর রয়েছে, দেখতে পাচ্ছ। এখানে ভেতর দিকে অনেক ঠাকুর রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো দেখাই, অনেকক্ষণ ধরে তোমাদের সঙ্গে বকবক করছি, এটাই বলতে ভুলে গেছি তোমরা কিভাবে আসবে। দেখো তোমরা যদি হাওড়া বা বালি হল দিয়ে আসো তাহলে ধুলাগড়গামী যে কোনো বাস ধরে অঙ্কুরহাটিতে নেমে বাম দিকের রাস্তা দিয়ে তিন মিনিট হাঁটা পথে চলে আসতে পারবে এই কুমোরপাড়াতে। আর যদি ধুলাগড় দিয়ে আসো তাহলে শিয়ালদা, ধর্মতলা বা বালি হল যে কোনো বাস ধরে অঙ্কুরহাটিতে নেমে তোমরা চলে আসতে পারো। এই জায়গাটা দেখো, এখানটাও প্রচুর ঠাকুর তৈরি করা রয়েছে।
এবার আমরা আরো একটি স্টুডিওতে চলে এসেছি, যেটা মিনা কমল শিল্পালয় নামে পরিচিত। তো তোমাদেরকে নিয়ে যাই ভেতরে। এই দেখো ভেতরে চলে এসেছি, আর এখানকার ঠাকুরগুলো তোমাদেরকে দেখাবো। এখানে শিল্পীর হাতের কাজও ভীষণ সুন্দর। এখানে প্রচুর বড় বড় ঠাকুর রয়েছে। এই দেখো একটা প্রথমে তোমাদের দেখালাম। এই দেখো এখানে নানান রকম আর্টিফিশিয়াল টাইপের ঠাকুরগুলো তৈরি করা হচ্ছে, যেগুলো থিমের ঠাকুর বলা হয় অ্যাকচুয়ালি। বুঝতেই পারছো এখনো কাজ অনেকটা বাকি আছে, তো মোটামুটি কাজ প্রায় হয়ে গেছে। এই দেখো পেছনের সাইড গুলো দেখো গাছের স্টাইলে করা রয়েছে। এখানে পেছনে চালচিত্রটা আবার একটা অন্যরকম, যেন মা সরস্বতী রাজরানীর মতো বসে আছেন। এখনো পর্যন্ত ঠাকুরের মাথাগুলো হয়নি, বডিটা রয়েছে। আর এই ঠাকুরের পেছনে চালচিত্রটা দেখো শাঁখের মতন ডিজাইন করা রয়েছে পুরোটা, খুবই অন্যরকম, ভীষণ ভালো লাগছে ঠাকুরগুলো। এই দেখো থিমের ঠাকুরগুলো দেখো, জাস্ট অসাধারণ লাগছে। তো আমরা এবার বাইরের দিকে চলে এসেছি। এখানেও কিছু বড় বড় ঠাকুর রয়েছে, যেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, দেখতে পাচ্ছ। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাকে জানাতে ভুলো না। তো তোমরা যদি চাও আমি আবারও এখানে আসবো এবং তোমাদের সঙ্গে শেয়ার করব ঠাকুরগুলো কমপ্লিট হয়ে গেলে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আর আমার চ্যানেলে নতুন হলে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো। আর যদি এরকম ভিডিও দেখতে চাও, ঠাকুর কমপ্লিট দেখতে চাও, তাহলে আমাকে কমেন্ট করে জানিও।